আজকে আমি আপনাদের বাটা মাছের ঝাল করে দেখাবো। এখানে বাটা মাছ আমার নুন হলুদ মাখানো আছে, আর মশলার মধ্যে আমি নিয়েছি আদা রসুন পেঁয়াজ পেস্ট, কাঁচা লঙ্কাও এর সাথে আছে, আর টমেটো পেস্ট করে নিয়েছি কিছু, আর ফোড়নের জন্য আছে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। টা অন করে দিলাম, করে আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো অল্প অল্প করে ভেজে নেব। বেশি কড়া ভাজবো না, অল্প হালকা ভেজে ভেজে মাছগুলো তুলে নেব। মাছগুলো আমার হালকা দু পিঠ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে করে আমি সব মাছগুলোই ভেজে নেব। এইভাবে করে করে অল্প অল্প করে আমি মাছগুলো সব ভেজে তুলে রাখবো। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলে পেঁয়াজ দিয়ে দেবো। আমি 3-4টা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। পেঁয়াজটা আমার একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, এবার আমি আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি টমেটো পেস্টও দিয়ে দেবো, সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরে ধনে আমি দেবো না, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি মশলাটা কষতে থাকবো। মশলাটা আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে, আরেকটু হবে। মশলা আমার পুরো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু ঝোল দিয়ে দেবো।
আন্দাজ মতো জল দিয়ে দিলাম। জলটাকে একটু ফোটাবো। ঝোল ফুটে এসেছে। এবার আমি মাছগুলো সবের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি আরও কিছুক্ষণ ফোটাবো। মাছগুলো সব ঝোলে চুবিয়ে দেবো। এইভাবে আমার কিছুক্ষণ আরও ফুটবে। বাটা মাছের ঝাল আমার রেডি। আমি উপর থেকে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো চেরা। এবার আমি গ্যাস অফ করে দিলাম। বাটা মাছের ঝাল আমার রেডি। আপনারাও বাড়িতে এইভাবে করে দেখবেন।